এই ভাই সামনে দাও। জাসিম, এই জাসিম, ওখানে বাবা পলিটি খুল, এদিকে বাবা পলি খুল, পলিগুলো খুল, খুলে খুলে ওদিক মার। খুল কিরে, পলি খুল, পলি খুলে খুলে ওদিক মার, ওই যে ওই কোনাটা মার। এই তো সুন্দর কাজ করো, কাজ করো, সুন্দর পানি পাবো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা আমার সকলে কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো না থাকলে এখন ভালো হয়ে যাবেন। পুরোটা ঢাকা সিটি চ্যালেঞ্জ করতেছি, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করতেছি এই অফারটার মধ্যে, কারণ আমরা এই মুহূর্তে পশমিনা কাতান শাড়ি আপনাদেরকে এত কম প্রাইসে দিচ্ছি, ঢাকা সিটির মধ্যে আর কোনো দ্বিতীয় কোনো পার্সন থাকবে না যে আপনাদেরকে এত কম দামে এই পশমিনা কাতান শাড়িগুলো অফার দিবে ইনশাআল্লাহ। আজকে প্রচুর শাড়ি, প্রচুর কালার, প্রচুর ডিজাইন পশমিনা কাতান শাড়ির মধ্যে অফার। আগামীকালকে শুক্রবার আছে, শুক্রবারে সবাই চলে আসবেন পূর্ণিমা শাড়িতে এই পশমিনা কাতান শাড়ি নেওয়ার জন্য। আর যারা অনলাইনের মাধ্যমে আজকে নিতে চাচ্ছেন এই মুহূর্তে নিয়ে নেবেন ইনশাল্লাহ, এই মুহূর্তে অর্ডার করে নিয়ে নেবেন অনলাইনের মাধ্যমে এই পশমিনা কাতান শাড়ি ঢাকা সিটির মধ্যে চ্যালেঞ্জ করে অফার দিচ্ছে। এগুলো খুলো, তুমি খুলো, দাঁড়াও,
রব্বি সুন্দর করে ডিউটি কর।
খুলো, একের পর এক খুলো, শুধু খুলতে থাকো, শুধু খুলতে থাকো।
শাড়িগুলো কি করে যাবো
আজকের ধামাকা অফার পশমিনা কাতান শাড়ির মধ্যে একের পর এক পশমিনা শাড়ি দেখাবো আর পাগল করে দিব আপনাদেরকে। প্রত্যেকটা পশমিনা শাড়ি দেখি ইনশাল্লাহ। বডির মধ্যে সেলফের কাজ, পাড়ের মধ্যে থাকবে সাচ্চা জড়ি দিয়ে কাজ, 100% পিওরের শাড়ি, সাথে ব্লাউজ পিস থাকবে প্রত্যেকটার সাথে ইনশাল্লাহ। এটা খয়েরি কালারের মধ্যে পশমিনা কাতান শাড়ি।
ভাই? সামনে শাড়িগুলো কাটো।
সরা দাও, একের পর এক সরাও, শুধু সরাও, খুলবার সরাবা, খুলবার সরাবা। ল্যাভেন্ডার কালার, মাশাল্লাহ, কালার দেখেন, ডিজাইন দেখেন, ল্যাভেন্ডার কালারের মতো। তুমি আরো সামনে আসো না, দিল্লি চলে গেলে আমি কেমনে দেখাবো? এই ঠিক আছে, ধরো এবার। খুবই সুন্দর, খুবই সুন্দর শাড়ি বোন, সম্পূর্ণ থাকবে আপনার এরকম সেলফের কাজ করা। এগুলো দামি শাড়ি বোন, দামি কাতান শাড়ি বোন। এটা আমরা পূর্ণিমা শাড়ি অফার দিচ্ছি আজকে এবং আগামীকালকের শুক্রবারের জন্য ইনশাল্লাহ। অনলাইনে আজকে যারা নেবেন অর্ডার করবেন এবং দোকানে কালকে যারা আসবেন চলে আসবেন। এই পশমিনা কাতান শাড়ি আপনাদের জন্য বড় অফার দিয়ে দিচ্ছি আমরা। ইতিহাস রেকর্ড করা অফার থাকবে, যেটা আজ পর্যন্ত তো কেউ দিতে পারে নাই এবং দিতে নেক্সট কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। জাম কালার, পুরো বডিতে সেলফের কাজ করা, পুরো সাচ্চা জড়ি দিয়ে পারে আঁচলে কাজ করা থাকবে, ব্লাউজ পিস প্রত্যেকটার সাথে কাজ করা থাকবে। খুলো, এটা কালারটা হচ্ছে পিঙ্ক। এটা কালারটা কি? Pink colour, light pink colour, মাশাআল্লাহ খুব সুন্দর কালার, অনেক আনকমন কালার, সেই সুন্দর কালার বোন। এটা মিষ্টি কালারের মধ্যে বোন, দেখেন আপনার কোনটা ভালো লাগবে, কোনটা আপনি নিতে চান, কোনটা আপনার পছন্দ লাগে, দেখেন ওইটাই নিয়ে নিবেন, এক্ষুনি নিয়ে নিবেন ইনশাল্লাহ। দাও খুলো, এটা খুলো। এটা হচ্ছে গাজরি অরেঞ্জ। এটা কি কালার? গাজর অরেঞ্জ কালার, গাজর অরেঞ্জ কালার, মাশাআল্লাহ, গাজরি অরেঞ্জ, হ্যাঁ গাজরি অরেঞ্জ, খুব সুন্দর মাশাআল্লাহ, অনেক আনকমন। আজকে প্রত্যেকটা শাড়ি দেখার মতো, প্রত্যেকটা শাড়ি দেখার মতো, প্রত্যেকটা শাড়ি কোয়ালিটিফুল, প্রত্যেকটা শাড়ি আনকমন, অনেক সুন্দর। রেডটা, হ্যাঁ প্রত্যেকটাই সুন্দর আপু, শুধু রেড না, আপনি আজকে একটা শাড়িও বাদ দিতে পারবেন না। এই গোল্ডেনটা আরো সুন্দর, গোল্ডেনটা একবার খেয়াল করেন, গোল্ডেনটা আরো সুন্দর কালার। বলছি তো ঢাকা সিটি চ্যালেঞ্জ থাকবে, ঢাকা সিটি চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ। এতটুকু বলবেন নেক্সটে শাড়ি নেওয়ার পরে যে হৃদয় ভাই একমাত্র পূর্ণিমা শাড়িতে যে কিনা লাইভে এসে এই পশমিনা কাতান শাড়িগুলো একটা বড় অফার দিয়ে দিবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ এটা মিষ্টি কালারের সাথে, মিষ্টি কালারের সাথে কত সুন্দর কালার কম্বিনেশন দেখেন। এটা বেগুনি কালার কন্ট্রাস্ট থাকবে, একদম সম্পূর্ণ সেলফের কাজ, সম্পূর্ণ সেলফের ডিজাইন করা। এটা হচ্ছে পশমিনা কাতান শাড়ি,
শুক্রবারের জন্য অফার, কালকে
পশমিনা কাতান শাড়ি, এটা খুবই সুন্দর, অনেক আনকমন। এটা জেড ব্লু, তার সাথে পিঙ্ক কালার কন্ট্রাস্ট ইনশাল্লাহ, পিঙ্ক কালার কম্বিনেশন, সেই সুন্দর বোন, একটা শাড়িও বাদ দিবেন না। এগুলো এখনো বর্তমান বাজারে 1800 2000 টাকা সেল করে, 2200 2500 টাকা সেল করে, আমরা কমে দিচ্ছি, অফারে দিচ্ছি।
অফারে দিচ্ছি। খুলে, এটা খুলে, এটা আরো সুন্দর শাড়ি, আরো সুইট শাড়ি ইনশাল্লাহ। হলুদের মধ্যে পিঙ্ক, হলুদ কালারের মধ্যে পিঙ্ক কালার কন্ট্রাস্ট, লাইট হলুদের মধ্যে পিঙ্ক কালার কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়ি। দেখাও। আর কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন কমেন্ট করবেন। এই হৃদয়ের লাইভটা কে কোথা থেকে দেখছেন, কে কোন জেলা থেকে দেখছেন একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানান ইনশাল্লাহ। ইনশাল্লাহ দেখি আজকে আমার বোনরা কোন কোন জায়গা থেকে আমার লাইভ দেখতেছে। কালার ডিজাইন দেখছেন, এক একটা এক এক রকমের পার্থক্য আছে, প্রত্যেকটা আলাদা আলাদা টাইপ শাড়ি, আলাদা আলাদা ডিজাইনের শাড়ি। হ্যাঁ, মিলবে না, প্রত্যেকটাই আলাদা। লাইভ ফ্রম ব্রুনাই, আমার মেঘলা ফেরদৌসি আপু ব্রুনাই থেকে দেখছি, অনেক ধন্যবাদ বোন। ওরে বাবা রে বাবা, এটা কি করছে রে, পাতা ডিজাইন, I high, পরিটার মতো লাগবে এই শাড়ি পরলে, এত সুন্দর শাড়িটা। দাও, এটাও অনেক সুন্দর, এটা খয়েরি কালার, এটা কালারটা কি কালার? খয়েরি কালার, হ্যাঁ খুব সুন্দর একটা কালার। আর এই দেখছেন সেলফের কাজটা দেখছেন, এগুলো সব সেলফের ডিজাইন, সব হচ্ছে সেলফের ডিজাইন। এগুলো আনকমন শাড়ি এবং দামি শাড়ি, কোয়ালিটিফুল শাড়ি। এই যে সিগ্রিনটা দেখেন, সিগ্রিনটা আরো সুন্দর, এই সিগ্রিন কালারটা আরো সুন্দর। কয়েক লক্ষ পিস কালেকশন করছি, কয়েক লক্ষ পিস। আপনার কত লক্ষ পিস শাড়ি লাগবে তত লক্ষ পিস আপনি শাড়ি নিতে পারবেন আমাদের থেকে, অনেক শাড়ি নিতে পারবেন, অভাব নাই, অভাব নাই, অভাব নাই। যাও, একমাত্র সাহস, এগুলো সাহস লাগে, অফার দিতে সাহস লাগে, অফার দিতে কলিজা লাগে। ইনশাল্লাহ বলতে হবে আপনাদের যে না, হৃদয় ভাই একটা পাগলা, যে লাইভে এসে সবসময় পাগলের মতো কলিজা ভর্তি অফার দেয়, কলিজা ভর্তি কি দেয়? অফার দেয়। ইনশাল্লাহ তার সাহস আছে, তার কি আছে? সাহস আছে ইনশাল্লাহ, বুক ভরা সাহস, বুক ভরা কলিজা। এই বড় অফারটা দিচ্ছি আপনাদেরকে, ঢাকা সিটি চ্যালেঞ্জ করলাম, এত কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। আরেকটা কালেকশন দেখাও। এটা কালারটা কি কালার বলতে পারবা? একটু মফ মফ টাইপের কালার, অ্যাশ অ্যাশ মফ, মামা বাবা বাবা, সুন্দর সুন্দর। সরাও সরাও সরাও। নাইম সর্দার ভাইয়া সুতি শাড়ি একটু দেখান। সুতি শাড়ি দোকানে আসলে পাবেন আগামীকালকে ইনশাল্লাহ, ঠিক আছে? আমি এখন যে শাড়িগুলো দেখাচ্ছি এই শাড়িগুলো হচ্ছে পশমিনা কাতান। বর্তমান মার্কেট ঢাকা সিটিতে হিট শাড়ি, কিন্তু কেউ দাম কমা দেয় না, আমরা কমা দিলাম ইনশাল্লাহ আগামীকালকের জন্য, আজকের জন্য, আগামীকালকের জন্য। এখন অর্ডার করবেন যারা অনলাইনে করে ফেলেন, আর কালকে দোকানে আসবেন যারা চলে আসবেন ইনশাল্লাহ।
আপনাদের থেকে আগেও শাড়ি নিয়েছি, just wow, thank you so much Meghla Ferdousi আপু, কেমন আছেন বলবেন অবশ্যই। আর ইনশাল্লাহ আমাদের কালেকশন নিবেন ইনশাল্লাহ, একটা হলো নিয়ে নিবেন। ওগুলা বাজ করো, যাও গিয়া। সব দামি শাড়ি তো এগুলো, দামি শাড়ি। এগুলো পশমিনা কাতান, পশমিনা কাতান 2000, 2200, 2500 টাকা দামের। আমরা ঢাকা সিটি চ্যালেঞ্জ করে অফার দিব। লাইভ থেকে চলে গেলে চলবেন, আমি কিন্তু প্রাইস বলবো এখনই, এখনই প্রাইস বলবো, এখনকার অফারটা বলে দিব। সবাই জয়েন হয়ে যান আর শেয়ার করেন, শেয়ার করেন, উড়া দুরা শেয়ার করেন। দাও, এটা ব্লু, এটা কালার কি? এটা এটা না না, এটা ব্লু না, এটা বেগুনি কালার, বেগুনি কালার, তার সাথে খয়েরি কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়ি, বেগুনি, খুব সুন্দর। দাও, হ্যাঁ
কি লাগবে আপু? এটা এই দোকানটা দেখেন আছে। হ্যাঁ, এই দোকানটা দেখেন।
অনেক সুন্দর শাড়ি। এটা দেখাও না, এটা কত সুন্দর। তুমি খোকন দিবি খুলতে, খোকন এটি বাসকর দেখাও, এই শাড়িটা দেখাও, এই শাড়িটা দেখাও, এটা কত সুন্দর শাড়িটা দেখাও। শাড়িটা অনেক আনকমন শাড়ি। এটা হচ্ছে, এটা কালারটা কি কালার বলো দেখি, কালারটা কি কালার বলো দেখি একবার। কফি, হ্যাঁ কফি কালার এবং গোল্ডেন জরি সুতার কাজ করা। এটার প্রাইসটাও থাকবে আজকে অফার, বলে দিব একটু পরে নাকি একটু পরে বলবো দামটা? একটু পরে বলি দামটা ইনশাল্লাহ, পরে দামটা বলবো ইনশাল্লাহ, আজকে অফার দিয়ে দিব। হ্যাঁ এটা কি কালার? এটা এটা পিয়াজি কালার। হ্যাঁ এটা আসলেই সুন্দর, না ঠিক আছে, এটা আসলেই সুন্দর,
ওয়াও,
ওইটাই ঠিক আছে প্রথমটা। ঠিক আছে দাও, দেখাও দেখাও, খুলো খুলো,
একের পর এক খুলবো, খালি খুলবো আজকে।
একের পর এক, একের পর না। হ্যাঁ এটা সুন্দর শাড়ি, এটা কালারটা হলুদ, হলুদ শাড়ি।
আসসালামু আলাইকুম।
এবং
সকল দোকানদার মালিক ও পরিচালক ভাইদেরকে জানানো যেতেছে,
দেখাও খুলো। এগুলা কি ভাইয়া শাড়িগুলা কি সিল্কের দাম নাকি? না,
2025-এ জুলাই আগস্ট মাসে বিল এখনো পরিশোধ করেননি, অতি শীঘ্রই বকেয়া বিদ্যুৎ বিলগুলি পরিশোধ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা।
আলহামদুলিল্লাহ ভালো আছি, thank you বোন, অনেক ধন্যবাদ বোন। শেয়ারটাও করে ফেলেন। এগুলো আনকমন শাড়ি, এগুলো দামি শাড়ি, এগুলা
যেসব প্রতিষ্ঠানে এখনো জুলাই আগস্টের বিল বকেয়া আছে, ওইসব প্রতিষ্ঠানে আজকের ভিতরে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে।
জামদানি শাড়ি দেখান, দেখাবো বোন, অবশ্যই দেখাবো। দাও, এটা কি কালো না?
আগস্টের নূর দোকান মালিক সমিতি।
এক কালার কালো। এটা কি কালার? এক কালার কালো, মাশাআল্লাহ। এবং গোল্ডেন জরি সুতার কাজ করা আছে, ঠিক আছে, খুব সুন্দর। অনলাইন থেকে নিছি, বাট সব পাঠাইছিলাম আমার ভাবিকে, কিন্তু সব যায় নাই, শাড়ি চাই, শাড়ি পাইনি। ও শাড়ি পাইনি না, ওর কোনো সমস্যা নেই বোন, আবার পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ। আমাদের এই কালেকশন যদি নিতে হয়, কালেকশনের জন্য পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ, হিউজ পরিমাণ কালেকশন পাবে। আমরা অফার দিচ্ছি তো, আমাদের কালেকশন আসলে থাকে না, ঝটপট নিতে হয়, ঠিক আছে। আগামীকালকে আপনি যাকে পাঠাবেন ওই পেয়ে যাবেন, কারণ দামি শাড়িগুলা আমরা অফার দিচ্ছি হয়তো আপনাদেরকে। এই শাড়িগুলো প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। কত টাকা অফার থাকবে?
মাত্র 1000 টাকা,
যেটা বর্তমান এই পশমিনা শাড়ি বাজারে বিক্রি করে 2000, 2200, 2500 টাকা। ঢাকা সিটি চ্যালেঞ্জ করে অফার দিয়ে দিলাম মাত্র 1000 টাকা অফার দিয়ে দিলাম ইনশাল্লাহ। এই 1000 টাকা এই পশমিনা শাড়ি অসম্ভব, কেউ কোনোদিন দিতে পারবে না। প্রাইস থাকবে কত টাকা?
মাত্র 1000,
অফার। দীপাদীপ রয় আপু, আমি পূজায় আপনাদের থেকে 9টা শাড়ি নিয়ে ভালো ছিল, thank you বোন, অনেক ধন্যবাদ বোন। ইনশাল্লাহ নিয়ে নিবেন ইনশাল্লাহ। আর ঝটপট অর্ডার করে ফেলেন, এখানে যার যেটা ভাল লাগতেছে। 1000 টাকা পশমিনা এই কাতান শাড়ি জীবনে কেউ অফার দিবে না। ওইটা সরাও, ওটা সরাও, ওইটা সরাও, ওইটা ওই যে ওইটা ওইটা ব্যাগ না, ওই যে ওইটা সরাও, পকেটে ঢুকাও, দুটো দুই পকেটে ঢুকাও। হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ ঠিক আছে মাশাল্লাহ। এটাও সুন্দর, এটা পিঙ্কের মধ্যে, পেঁয়াজ পিঙ্কের মধ্যে। প্রাইস থাকবে কত?
মাত্র 1000,
1000 টাকা, মাত্র 1000 টাকা প্রাইস থাকবে। দাও, খুব সুন্দর। এটা হচ্ছে সি গ্রিন ব্লু, এটা কি কালার? এটা সি গ্রিন ব্লু কালার। দাও, পশমিনা কাতান শাড়ি 2000 টাকা প্লাসের শাড়ি 1000 টাকা অফার।
মাত্র 1000। এটা আজকে এবং আগামীকালকের অফার, শুক্রবারের জন্য অফার।
এটা আগামীকাল শুক্রবারের জন্য।
হ্যাঁ
দাও 1000 টাকা, 1000 দিয়ে দিলাম,
দিয়ে দিলাম মাত্র
1000 টাকা।
1000,
খুব সুন্দর ড্রেস আসবো ইনশাল্লাহ, মানে খুবই খুবই দ্রুত আপনি ড্রেসে আসবেন ইনশাল্লাহ, আমাদের শপে আসবেন, এই তো অবশ্যই আসবেন, আসবেন কেন আসবেন না? এক বস্তা কি দুই বস্তা কাপড় নিয়ে যাবেন, ঠিক আছে মাশাল্লাহ। দাও, এটা প্রাইসও থাকবে কত টাকা মাত্র?
মাত্র 1000।
ঠিক আছে, অফার।
এই মামা, ওই মামা,
ইয়েলো শাড়ি দেখাবো, হলুদ দেখাইছিল একটাও, হলুদ কালার দেখাইছিল একটা, হলুদ কালার।
দেখিয়ে দিন রিফ্রেশ কালেকশন মাত্র 1000,
দাও, প্রাইস থাকবে কত টাকা? অফার 1000 টাকার বড় অফার। কালকে আসলে দেখবেন। এটা আমাদের জামদানি শাড়ি শোরুম, এই শোরুমের মধ্যে ইনশাল্লাহ কালকে আসবেন। কালকে আসলে আপনাদের পিয়াস ভাই ওই দোকানে থাকবে, কালকে সারাদিন উনি আপনাদেরকে শাড়ি দেখাবে, আপনারা কিনবেন, ঠিক আছে? অনেক অফার থাকবে ইনশাল্লাহ, আসেন কালকে আমাদের এই শোরুমটার মধ্যে জামদানি কেনার জন্য।
হৃদয় ভাই পিয়াস ভাই দুজনে।
এটা ল্যাভেন্ডার কালার, হ্যাঁ এটা কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আমি কালকে আপনাদের দোকানে আসবো, অবশ্যই আসবেন ইনশাল্লাহ, চটপট চলে আসবেন, দেরি করবেন না, আসলেই অফার পাবেন, আগামীকালকে সেরা অফারগুলো পাবেন। সব প্রাইস থাকবে কত টাকা প্রত্যেকটার?
মাত্র 1000।
1000 টাকা অফার থাকবে। আমি 20 মিনিট কথা বলবো, তারপর আপনাদের পিয়াস ভাই কথা বলবে ইনশাল্লাহ। এটা অনেক সুন্দর, সেটা দেখাও। এটা পিঙ্ক কালার, আর সবগুলোই কিন্তু পশমিনা কাজ করা, নাকি? সবগুলো কি কাজ করা, পশমিনা কাজ করা। এবং এই শাড়িগুলোর দাম 2000 টাকা প্লাস, 2000, 2200, 2500। আমরা দিলাম মাত্র 1000 টাকা অফার আজকে প্লাস আগামীকালকের জন্য 1000 মাত্র। এটাও সুন্দর, এটা লাইট বেবি পিঙ্ক কালার, মাশাআল্লাহ খুব সুন্দর। ভাইয়া পিছনের পাটটা একটু দেখান, পিছনের পাটটা দেখা হতো। আমার অনেক বোনরা মনে করে কি উঠা উঠা কাজ, না, এগুলো সব হচ্ছে সেলফ ডিজাইন তো, এগুলো আপনি উল্টা পাট দেখলে বুঝবেনই না যে এটা কাজটা করছে কিভাবে। হ্যাঁ দেখাও, উল্টা পাটটা দেখাও, উল্টা পাটটা উল্টাও, একদম লাইভ সরাসরি উল্টাও। এই দেখেন, এটা উল্টা পাটটা উল্টালাম, ঠিক আছে? দেখেন আপনি, আমি বললাম না আপনি ধরতেই পারবেন না যে ফ্রন্ট সাইড কোনটা উল্টা পাট কোনটা, এত ফিনিশিং কাজ। এগুলো পশমিনা কাতান বোন, এগুলো 2000, 2200, 2500, আমরা 1000 টাকা করে অফার দিলাম, 1000 টাকা করে অফার দিলাম আপনাদেরকে। হ্যাঁ সুন্দর, অনেক সুন্দর শাড়িগুলা, 1000 টাকা পশমিনা কাতান শাড়ি 1000 টাকা।
এটাও সুন্দর। ডিজাইনগুলো আমাকে মুগ্ধ করে দিচ্ছে। ডিজাইনগুলো আমাকে মুগ্ধ করে দিচ্ছে, এত সুন্দর সুন্দর ডিজাইন। কামরুন নাহার, সবগুলো ইয়েলো দেখান প্লিজ ভাইয়া। আচ্ছা দেখাবো বোন, সব ইয়েলো খোলা হবে ইনশাল্লাহ। তুমি একটানা যখন ইয়েলো খুলবা 5-6টা ইয়েলো খুলে দেখা দিবে একটানা, ঠিক আছে? হ্যাঁ ভাইয়া দুইটা নিব, 1600 করে রাখা যায়? আমরা তো আরো কমে দিচ্ছি, আমরা মাত্র 1000 করে দিচ্ছি, আমরা মাত্র 1000 করে দিচ্ছি। আপনি ভাইবেন না যে 2000 করে দিচ্ছি আপনি 1600 রাখতে বলতেছেন, না, আমরা পার পিস 1000 করে অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে, জিতে দিলাম আপনাদেরকে ইনশাল্লাহ, মাত্র 1000 করে অফার নেন। দেখছেন, এর নামই হচ্ছে আমরা পূর্ণিমা শাড়ি, যারা সবসময় কম প্রাইসে দিই আমরা, আপনাদের ধারণার থেকেও কম দামে দিয়ে দিলাম, 1000 টাকা অফার। এটাও সুন্দর, হলুদের সাথে পিঙ্ক কালার, এটা হলুদের সাথে pink colour contrast, self design পুরোটা বডিতে, মাত্র থাকবে প্রাইস 1000 টাকা অফার। 2000, 2200, 2500 টাকা দামের শাড়ি আমরা পূর্ণিমা শাড়ি আজকে বৃহস্পতিবার, আজকে যতটুকু সময় আছে অনলাইন নিতে পারবেন, আর আগামীকালকে দোকানে সরাসরি চলে আসবেন এই অফারটা নেওয়ার জন্য। 1000 টাকা এই পশমিনা কাতান শাড়ি অফার। এখন আপনাদেরকে আপনাদের পিয়াস ভাই বিস্তারিত দেখাবে, শেষ পর্যন্ত দেখিয়ে দিবেন ইনশাল্লাহ। আমি
ভালো হয়েছে। এটা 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 সুন্দর, এটা জাম কালার। প্রত্যেকটা শাড়ি এটা আগামীকালকের জন্য অফার। এটা হচ্ছে স্পেশালি আগামীকাল শুক্রবার, যারা আগামীকাল পূজার শেষ কেনাকাটা করতে আসবেন ইনশাল্লাহ সারাদিন ব্যাপী কিন্তু অফার চলবে আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে। ইভেন এই কালেকশন গুলো শুধুমাত্র আমাদের চারতলার নতুন যে শোরুমটা, জামদানি শাড়ির যে শোরুমটা, এই শোরুমটার মধ্যে আসলে আপনারা জামদানি শাড়ির পাশাপাশি এই অফারে কাতান শাড়িটা পাবেন। 1000 টাকায় থাকবে, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000। হিউজ পরিমাণের ডিজাইন, মানে এখানে প্রায় 500 প্লাস ডিজাইন। আর হচ্ছে কোনোটার সাথে কোনোটা মিল নেই, এগুলা চাইলে আমরা সারাদিন সারা রাত দেখাতে পারবো, এত পরিমাণে কালেকশন আছে। আমি জাস্ট এই লাইভে কিছু ডিজাইন দেখাই দিব আপনাদেরকে। এই কালেকশন গুলো আগামীকাল শোরুম থেকে নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের লাইভ, আমাদের ভিডিও, আমাদের রিলসের ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন মাত্র 1000। এটা হচ্ছে সম্পূর্ণ লাইট ল্যাভেন্ডার কালার, পার্পল সুতার কাজ করা, খুব সুন্দর। এটার কালারটা দেখেন, এটা লাইট ল্যাভেন্ডার কালার, সেলফ কাজ করা, মানে সেলফ সুতাতে কাজ করা আছে, আর হচ্ছে কপার জরি কাজ করা থাকবে, ব্লাউজ সহ থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ আছে। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা অফার।
এটাও সুন্দর, এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে পার্পল কালার, খুব সুন্দর একটা কালার। দেখেন কন্ট্রাস্ট গুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, দেখার মতো সুন্দর এগুলো। এই যে দেখেন, এটা এত সুন্দর, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে সেলফ কাজ করা থাকবে। প্রত্যেকটা দামি দামি শাড়ি এগুলো, প্রত্যেকটা দামি দামি শাড়ি। এটা আগামীকালকের জন্য অফার, শুক্রবারের জন্য অফার। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি, 1000 টাকা। এটা হচ্ছে অলিভ কালার, লাইট অলিভ কালারের মধ্যে, খুব সুন্দর। প্রত্যেকটা শাড়িতে একদম A to Z আঁচলের প্যানেল থেকে লাস্ট বর্ডার পর্যন্ত সেম ওয়েতে সেম কাজ থাকবে, সেম ওয়েতে সেম কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ভাইয়া কাঞ্জিবরম শাড়ি দেখেন, কাঞ্জিবরম শাড়িও দেখাবো। আমাদের ট্রেডিশনাল যে শোরুমগুলো, ওই শোরুমগুলোর মধ্যে আসলে আপনারা কাঞ্জিবরম পাবেন। আগামীকাল শুক্রবার সারাদিন ব্যাপী অফার চলবে আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 1000 টাকায়। ম্যাজেন্ডা কালার, এটা ব্লাউজ পিস আছে সাথে, হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে। ম্যাজেন্ডা কালারের সাথে গ্রিনের কম্বিনেশন, মাত্র 1000। এটাও সুন্দর, অলিভ কালারটা ব্লু কম্বিনেশন করা, খুব সুন্দর। এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে ডিপ পার্পল কালার, অনেক সুন্দর। ডিপ পার্পল কালার মধ্যে খুবই সুন্দর ডিজাইন, মাত্র 1000 টাকায়। আর কিছু হয়ে গেল। এটা ফিরোজা ব্লু কালার, এই যে দেখেন 1000 টাকায়, মাত্র 1000 টাকায় থাকবে এই শাড়ি। প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে কালেকশন আছে।
এটা হচ্ছে গ্রিনের মধ্যে একটু রেডিশ মেরুন কম্বাইন, সুন্দর একটা কালার। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। আগামীকাল সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত অফার থাকবে আমাদের শোরুমে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা জাম কালার, সেই একটা শাড়ি, সেই সম্পূর্ণ বডিটার মধ্যে সেলফ কাজ করা, কন্ট্রাস্টের মধ্যে 1000 টাকায়। এটা হচ্ছে ডিপ মেরুন কালার। কত ইঞ্চি টিভি? কত ইঞ্চি? এটার প্রাইসও দিচ্ছি মাত্র 1000 টাকা অফার নেই। এটা ব্লু কালার, আপডেটটা অনেক সুন্দর, মাত্র 1000। তো সবাই ভালো থাকবেন।